আসসালামু আলাইকুম, H S C ছাব্বিশ ব্যাচ। বলতে পারো একরকম বাধ্য হয়ে আজকে ছাব্বিশ ব্যাচকে নিয়ে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা আমি যখন বানাচ্ছি তখন অলরেডি ইলেকশনের পরবর্তী যে বলা যায় এটাকে আমি বলবো অনলাইন ড্রামা, সেটা চলতেছে যে যদি শিক্ষামন্ত্রী হিসেবে অথবা শিক্ষার আশপাশেও যদি আমরা এহসানুল হক মিলন স্যারকে দেখি তাহলে হয়তো এক্সাম অনেক বেশি কঠিন হইতে পারে, অর্থাৎ পাস রেট একদম ধুম করে নেমে যাবে। এবং এইটা আসলে অনলাইনে যতটুকু গ্রাফ তোমরা পাবা সেটাও বলে যে লাইক যারা একদমই বাচ্চা জানো না ব্যাপারগুলো নিয়ে আমি একটু এক্সপ্লেইন করি ছোট্ট করে। দুই হাজার এক সালে যখন মিলন স্যার আসেন শিক্ষামন্ত্রী বা ওই পদটাতে, দুই হাজার সালে যেখানে এইচএসসির পাস রেট সাঁইত্রিশ পার্সেন্ট ছিল, থুপ করে নেমে সেটা আঠাশ পার্সেন্ট হয়ে যায়। তাহলে এখন ছাব্বিশ ব্যাচের পাস রেটে কি এটা কতটা ইফেক্ট করবে এবং জিপিএ ফাইভ পাওয়া কিংবা বুয়েটের মতো ভার্সিটিতে এলিজেবল হওয়া কতটা কঠিন হবে, এই জিনিসটা নিয়ে এখন অনলাইনে যে পরিমাণ ভয় দেওয়া হচ্ছে বাচ্চা কাচ্চারা বিশেষ করে, মানে প্রথম দিকে এটা নিয়ে আমার একদম প্ল্যান ছিল যেটা মজা হচ্ছে সবাই মজা করে বলতেছে, বাট এখন দেখতেছি লিটারালি এই জিনিসটাকে একটা ইস্যু বানায় ফেলছে। এবং এটা নিয়ে এরকম অনেক স্টুডেন্ট, মানে আমি আমার পার্সোনাল যদি একটা ইমেল খুলি আর কি, যে ইনবক্সে কতগুলো আসছে, এটা দেখে আমি একটা আইডিয়া করতে পারি যে পোলাপান আসলে ভয়ে আছে। তবে ভিডিওটা শুধুমাত্র তোমাকে অভয় দিয়ে বানাচ্ছি ব্যাপারটা এরকম না, আমি তোমাকে লজিক্যাল কিছু ফ্যাক্টস বলবো যে ঘটনাগুলো আসলে কেমন ঘটতে পারে, আসলে কি ভয় পাওয়া উচিত, কঠিন হবে না সহজ হবে, কিরকম হবে। তো চলো আমরা ভিডিওটাতে যাই। গ্রাফটা নিয়ে আমরা একদম সোজা সাপটা এক্সপ্লেনেশন করতেছি আগে, ঠিক আছে? তো তুমি যদি একটু দেখো, দুই হাজার সালে পাস রেট ছিল সাঁইত্রিশ, এক সালে ধুম করে উনি যখন ক্ষমতায় আসেন এটা আঠাইশ পার্সেন্টে নেমে যায়। মানে এটা কিন্তু বিশাল একটা ড্রপ, পার্সেন্টেজে প্রায় যদি তুমি দশের কাছাকাছি ড্রপ দেখো এটা কিন্তু হিউজ একটা ড্রপ। দেন তুমি যদি রিসেন্ট ইয়ারের একটা ড্রপ দেখো, চব্বিশ সালে দেখো এটা আটাত্তর পার্সেন্ট ছিল, ধুম করে পঁচিশ সালে পঁচিশ ব্যাচের বাইরে কিন্তু সেটা আটান্ন পার্সেন্টে নামাই দিছে। তো অটোমেটিক্যালি গ্রাফটা কিন্তু নিচের দিকে যাচ্ছে, অর্থাৎ ছাব্বিশ সালের জন্য একটা রিস্ক ফ্যাক্টর আমরা এই গ্রাফ দেখলে মোটামুটি একটু আঁচ করতে পারি। এবং আরেকটা ব্যাপার আমাদের এখানে অ্যাড না করলে নয় যে ছাব্বিশ ব্যাচ কিন্তু একটা ফুল সিলেবাস ব্যাচ, সো অবশ্যই এখানে একটা ইফেক্ট পড়ার কথা। তবে ইফেক্টটা কেন পড়বে, কিভাবে পড়ে, আসলে এখান থেকে বাঁচা যায় কিভাবে? কারণ ধরো তোমার আশপাশে নিরানব্বই পার্সেন্ট ফেল করলো, তুমি ধরো এক পার্সেন্ট পাশ করার মধ্যে থাকলা, তুমি তাহলে জিতে যাচ্ছ। তো আমাকে চিন্তা করতে হবে কিভাবে আমি এ প্লাসটা মিস না করে এইচএসসিটা দিতে পারি এবং অ্যাটলিস্ট buet এলিজিবল নাম্বারটা যেন আমার থাকে। ধরো আমি এখনো বই খুলিই নাই, এর মাঝখানে আমার মাথার মধ্যে দুনিয়ার ভয় টয় চাপছে। সো অভয় দেওয়াটা খুব জরুরি, এবং অভয়টা জাস্ট আমি কথার উপরে বলতে চাই না, আমি লজিক্যাল কিছু এক্সপ্লেনেশন দিয়ে দেন আমি এই গ্রাফটাকে একদম খোলাসা করে ব্যাখ্যা করব।
ঠিক আছে? Compact Revision ব্যাচের টোয়েন্টি সিক্স যেটা আমাদের ছাব্বিশের অলরেডি ফাউন্ডেশন ক্লাসগুলো কিন্তু আমাদের রেকর্ডেড ক্লাসগুলো আমরা প্রতি সপ্তাহে উইকলি কনফারেন্স কল দিয়ে করি। এটা আমাদের একদম লাইফ টাইম কনফারেন্স কল, এটা admission পর্যন্ত জিরো থেকে বেসিক দেয়, তোমরা জানো। এটার একটা কুপনও দেই আমরা, কুপনটা হচ্ছে তোমার rapid twenty six, R A P I D rapid twenty six, ঠিক আছে? সো এইখানে একটা জিনিস আমি বারবার দেখতেছি, conference call R A P I D twenty six, এটা হচ্ছে কুপন। কনফারেন্স কলগুলো যখন হোল্ড করি মেজরিটি পোলাপান এই কোশ্চেনটা একবার না দুইবার করছে যে ভাই কোশ্চেন কি এবার একটু কঠিন হবে, ভাই মানে এ প্লাস কি পাওয়া পসিবল হবে কিনা। সো আমি একদম কাছ থেকে দেখতেছি যে বাচ্চাগুলো ভয়ে পাগল হয়ে যেতেছে। আসলে তোমার কিছু রিয়েলিটি বলি, এইচএসসিতে দুইটা দুইটা লজিক দিব। লজিক নাম্বার এক হচ্ছে এইচএসসি কোশ্চেন স্ট্যান্ডার্ড কেমন হয়, এটা একদম জেনারেল একটা উত্তর পাবা তুমি, মানে অন্য যে কোনো ব্যাচে যদি দেখে থাকে এখান থেকে উত্তর পাবে, এটা ওয়ান। সেকেন্ড আরেকটা যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে কারা আসলে ধরা খায়, কারা ধরা খায়। তো দুইটাতেই তোমার একদম ক্লিয়ার উত্তর চলে আসবে। প্রথমে আসো কোশ্চেন স্ট্যান্ডার্ড। কোশ্চেন স্ট্যান্ডার্ড নিয়ে আমরা একটু কথাবার্তা বলি। তো তুমি যদি যে কোনো ব্যাচের এইচএসসি কোশ্চেন উল্টায় দেখো, তুমি I am challenging anything, pick any batch, আঠারো সাল থেকে শুরু করে উনিশ সাল, সতেরো সাল, ষোলো সাল, চব্বিশ, পঁচিশ যাই তুলনা কেন, তুমি দেখবা কোশ্চেনের মধ্যে দুই ধরনের কোশ্চেন হয়। একটা হচ্ছে এইটটি পার্সেন্ট কোশ্চেন, দুইটা ভাগ যদি করি আর একটা ভাগ পরে টোয়েন্টি পার্সেন্ট, বাকিটুকু। সো এইটটি পার্সেন্ট যে কোশ্চেনটা হয় সেই কোশ্চেনটা সবসময় স্ট্যান্ডার্ড হয়। স্ট্যান্ডার্ড বলতে কি, ধরো এখনো যখন ভিডিওটা বানাচ্ছি সামনে রামাদান আছেন, একটা ছেলে ধরো এখনো কোনো একটা কারণে একজন হতভাগা যার বেসিক এখনো জিরো, সেও যদি ঠিকঠাক মতো পড়তে পারে সেই প্রশ্নগুলো উত্তর করতে পারবে। এটা সিকিউর ক্ষেত্রেও সত্য, এমসিকিউর ক্ষেত্রেও সত্য। তাহলে সিকিউর ক্ষেত্রে তুমি ধরতে পারো, ধরো সিকিউর ক্ষেত্রে এরকম চিন্তা করতে পারো যে আটটা যদি কোশ্চেন থাকে এর মধ্যে ছয়টা, পাঁচটা থেকে ছয়টা কোশ্চেন একটা সুস্থ ছেলে যে পড়াশোনা করে গেছে ইনশাআল্লাহ সেটা উত্তর করতে পারবে। এমসিকিউর ক্ষেত্রে তুমি যদি চিন্তা করো পঁচিশটার মধ্যে মোটামুটি বিশটা থেকে বাইশটা কোশ্চেন এমন থাকবে যেটা সে উত্তর করতে পারার কথা। এইটা প্রতি বছর আবারও রিপিট করতেছে, তোমার বিশ্বাস না হলে উল্টায় দেখতে হবে। এইটা আজকে করবে, এরপরে আর এইটা নিয়ে ভয় পাবা না, অনলাইনে যে যেভাবে হোক না কেন ভয় পাওয়া যাবে না। তুমি যে কোনো কোশ্চেন উল্টায় দেখবা, যে কোনো ধরো বলা হয়েছে যে আঠারো সালের তমুক কোশ্চেনটা ভয়াবহ কঠিন হয়েছে, তাহলে ওই কোশ্চেনটা খুলে তুমি দেখবা যে হ্যাঁ ভয়াবহ কঠিন আসছে, সিকিউ অনেক কঠিন করছে, বাট কয়টা কঠিন করছে তুমি দেখবা সর্বোচ্চ তিনটা কোশ্চেন টাফ, তিনটা কোশ্চেন দাঁত ভাঙা কঠিন, আমি স্বীকার যাই অনেক কঠিন পাবা। বাকি যে পাঁচটা কোশ্চেন ছিল সেটা তুমি দেখবা যে পড়লে পারতা, পড়লে পারবা।
এটা হচ্ছে একদম বেসিক স্ট্যান্ডার্ডের কথা। এবার আসো, কঠিন হয় তাহলে কোথায়? কঠিন হয় এই টোয়েন্টি পার্সেন্টের জায়গা বস। অর্থাৎ ধরো সিকিউ, দুইটা সিকিউ, সিকিউর মধ্যে আটটার মধ্যে দুইটা সিকিউ ভয়াবহ কঠিন হয়। যদি বলা হয় প্রশ্ন অনেক কঠিন হয়েছে, তাহলে কতটুকু কঠিন হয়? টোয়েন্টি পার্সেন্ট কঠিন হয়। যদি বলা হয় প্রশ্ন অনেক সহজ হয়েছে, তাহলে কতটুকু সহজ হয়? টোয়েন্টি পার্সেন্ট সহজ হয়। মানুষের, প্রত্যেকটা মানুষ এভাবে তৈরি যে আমরা ডিসিশনটা ফর্ম করি এরকম একটা পিরামিড। যদি তুমি থিঙ্কিং একটা পিরামিড চিন্তা করো, পিরামিডের এইটটি পার্সেন্ট দিকে আমরা ফোকাস করি না, আমরা আমাদের ডিসিশনটা মেক করি এই টোয়েন্টি পার্সেন্টের উপরে। এটা আমাদের একটা বদভ্যাস চিন্তা করতে পারো, বাট HSC ছাব্বিশ বলো যে কোনো ব্যাচকে আমি এটা নিয়ে মানে আক্ষেপ করে বলতে পারি না, কারণ তোমরা আমার ছোট ভাই বোন, আমরা সেম ভুল করি। তো তোমার জানাটা জরুরি। আবারও বলতেছি শোনো, ধরো একটা কোশ্চেন এইটটি পার্সেন্ট প্রতি সিজনে একই আসতেছে, একবার হইলো কি এই টোয়েন্টি পার্সেন্ট, এই টোয়েন্টি পার্সেন্ট অনেক সহজ হলো, তখন সে কি করলো, এই টোয়েন্টি পার্সেন্ট কোশ্চেন দেখে বলতেছে ভাই কোশ্চেন তো মেলা সহজ আসছে। আবার ধরো অনেক কঠিন আসলো, বাট এই এইটটি পার্সেন্ট স্ট্যান্ডার্ড একই আছে, টোয়েন্টি পার্সেন্ট অনেক কঠিন আসলো। এবার কি উত্তর আসতেছে? উত্তর আসতেছে ভাই প্রশ্ন অনেক কঠিন করছে, কিন্তু তুমি ডিসিশন নিছো টোয়েন্টি পার্সেন্ট। একটা ছেলে চাইলেই সিকিউর মধ্যে এই টোয়েন্টি পার্সেন্ট অ্যাভয়েড করেও সে এ প্লাস না, পঞ্চাশে আটচল্লিশ সাতচল্লিশ পায় আসতে পারে। অর্থাৎ কথা যেটা দাঁড়ায়, প্রশ্ন যদি অনেক কঠিন হয়, অনেক কঠিন কোথায় হবে? টোয়েন্টি পার্সেন্টে কঠিন হবে। অনেক সহজ হলে কোথায় সহজ হবে? টোয়েন্টি পার্সেন্টে সহজ হবে। বাট তুমি যদি ঠিকঠাক মতো পড়তে পারো বস, এইটটি পার্সেন্ট তোমার হাত থেকে ছোটার মতো জিনিস না। এটা যে কোনো ব্যাচ, I repeat, যে কোনো ব্যাচের ক্ষেত্রে এটা সত্য। এটা যেই আসুক যেই আসুক না কেন এটা হবে, কারণ this is how the system works ভাই। ষাটটা ব্যাচ দেখছি, এটা ঘটবে ভাই, আজীবন ঘটবে। এবং আমি তোমাকে আমার অ্যানালাইসিস বলি যে আমি কোন অ্যানালাইসিস করে বলতেছি। আমাদের সিআরবিতে যে এক ঘন্টার ক্লাসগুলো থাকে, math solving part, not the foundation part, math solving part, যেখানে আমরা দাবি করি যে ধরো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের যত রাইটারের ম্যাথের বই ম্যাথ আছে, টেস্ট পেপার আছে, সব সলভ করবো। তো টেস্ট পেপার খুলতে গেলে আমরা কত সাল থেকে চেক দিই জানো? দুই হাজার পনেরো চোদ্দ সাল থেকে চেক দিই, দুই হাজার চোদ্দ পনেরো সাল থেকে চেক দিই, একদম লেটেস্ট পর্যন্ত। তাহলে বুঝো এতগুলো কোশ্চেন আমি দেখছি, অলরেডি দেখছি, এগুলোর স্লাইড রেডি আছে বস, আমি দেখছি, ওই দেখে অ্যানালাইসিস করে বলতেছে যে eighty percent question always same থাকে, মানে একই রকম থাকে, একই প্রিপারেশন নিয়ে পারা সম্ভব। মানুষ জাজমেন্ট করে টোয়েন্টি পার্সেন্টে। ভাই buet এর কোশ্চেন মারাত্মক কঠিন হয়েছে, কত পার্সেন্ট কঠিন হয়েছে তুমি দেখো, তুমি নিজে একবার দেখো, ভয় পাও কেন? নিজে একবার দেখো, এই সাহসটুকু নিজের মধ্যে জোগাও, জোগায় দেখো, দেখলে দেখবে পুরা মাথাটাই ঘুরে গেছে যে ভাই আমি তো হাজারে ভয় পাইছি ভাই, যেই টোয়েন্টি পার্সেন্ট নিয়ে ভয় পাচ্ছি এটা তো ভয় পাওয়ার কথাই না, বুঝছো? এবার আসো তাহলে আমি তোমার এইটা এক্সপ্লেন করে গ্রাফে আসো একটু বস। তাহলে এই ড্রপটা কেন? আপনি তো খুব বুঝাইলেন যে এইটটি পার্সেন্ট তো নর্মাল হয়। এই ড্রপটা কেন হয়েছে জানো? ওই যে বললাম টোয়েন্টি পার্সেন্ট দেখে যে আমরা ডিসিশনটা মেক করি, অর্থাৎ এইখানে যে মানুষ ড্রপটা খাইছে এটা মূলত ড্রপ খায় মেন্টালিটির কারণে, অর্থাৎ সে ভয় পেয়ে গেছে। তুমি আশপাশে একটু দেখো, পোলাপান পুরা ভয়ে যে ভাই সেই কোশ্চেন হবে, এই যে মেন্টালিটিটা জাস্ট এইটার কারণে এই পোলাপানের ড্রপ হবে। It's all about your confidence. যখন তোমার মাথার মধ্যে এই কনফিডেন্সটুকু নাই, বস তোমার খারাপ তো হবেই, মানে হওয়াটাই তো স্বাভাবিক। কারণ আমি তোমাকে দোষ দিতে পারতেছি না, কারণ অনলাইনে ঢুকলেই দেখি ভাই মিম থেকে শুরু করে সবখানে এটা ছাপাই গেছে, একটা বাচ্চা এমনিই লো ফিল করবে। তো এখানে আমি এই কারণে এই ভিডিওটা কয়জন দেখবে, সো ধরো যারাই দেখবে তারা হয়তো একটু মোটিভেটেড ফিল করবে, বাট বাকিরা কিন্তু একই ভয় পাবে। সো খারাপ হয় কিন্তু ভয়ের কারণে। তুমি নিজে একটু দেখো তো, নিজে যত এক্সাম দিয়ে আসছো, খারাপ দিছো ভালো দিছো, এমন এক্সাম দেখবা যেখানে তোমার হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স ছিল, দেখবো এক্সামগুলো নর্মালের থেকে অনেক ভালো হয়েছে। ধরো ইভেন প্রিপারেশনও খারাপ ছিল, বাট স্টিল এক্সামটা ভালো হয়ে আসছে। It's all about your confidence man. So প্রথম কথা হচ্ছে এই খারাপগুলো হয় মেন্টালিটির কারণে। এবার সেকেন্ড পয়েন্টটাতে একদম ইতি টানা দিবে, সেটা হচ্ছে কারা খারাপ, কারা ধরা খায় বা খারাপ করে। লজিকটা একটু বুঝি। ধরো তুমি নকল করো, নকল করো, পরীক্ষায় নকল করো। টিচার হিসেবে এই জিনিসটা আমার পছন্দ না, কিন্তু আমি যদি একটা বাস্তবতা চিন্তা করি, একটা বাচ্চা তার এক্সাম হলে দুইটা থেকে পাঁচটা এমসিকিউ হেল্প নিতেই পারে। এটা আমাদের একদম ধরো প্যারেন্টসের আমল, গ্র্যান্ড প্যারেন্টসের আমল থেকে শুরু করে এই আমল পর্যন্ত বাংলাদেশের এই নোংরা সিস্টেম এটা প্রচলিত, এটা সবাই করে। দুই পাঁচটা এমসিকিউ দেখাতে কোনো সমস্যা নেই, এটা দেখতে গেলেও তুমি প্যারা খাবা না, কারণ আর আমাদের যে মিলন মহোদয় উনি কিন্তু সারাক্ষণ হলে বসে থাকবেন না, একটা সার্টেন টাইমে আসবে। এই জিনিসটা দেখার অ্যাক্সেস সবসময় থাকবে। ধরা কারা খায় চিন্তা করো। এখন ধরো ভাই তুমি এমন লোকের এমন লোক যে আগামী যতটুক টাইম আছে, তিন চার মাস টাইম আছে, পড়লাই না, আর একজনের খাতা দেখে এ টু জেড তুলতেছো, তারপরে ছোট্ট চিরকুট নিয়ে গেছো, এইটা তো ডিরেক্টলি অনৈতিক কাজ ভাই, তুমি তো ধরা খাবাই। রিয়েলিটি চিন্তা করো তো, তোমাদের কি ফাইনাল গোল কারো এইচএসসি তে এ প্লাস পাওয়া, গোল্ডেন পাওয়া? তোমাদের ফাইনাল গোল কি ভাই? ফাইনাল গোল হচ্ছে ওই যে admission, admission টা হচ্ছে তোমার ফাইনাল গোল। তোমার কোন admission test এ বস, কোন admission test এ তুমি মানে লাইক লুকায় নোট নিয়ে যেতে পারবা ভাই? একটা সিম্পল ঘড়ি নিয়ে যাওয়া যায় না ঠিক মতো, একটা এক্সাম হলে ঘড়ি নিয়ে যাওয়া যায় না, কাটা মাটা দেখে বলে যে এটা কি ঘড়ি, ডিজিটাল না ম্যানুয়াল, এত প্যারা দেয়। তুমি যদি দেখা দেখি করে থাকো এক্সাম হলে, admission টেস্টের এক্সাম হলে, ধরো buet যাদের টার্গেট, দেখা দেখি করে থাকো, তোমাকে টিচার কিচ্ছু বলবে না, সাইলেন্টলি এক্সপেল করে রাখবে, রোলের পিছনে একটা ছোট্ট স্টার মার্ক দিয়ে রাখে, পরে বাদ, খাতাই দেখা হবে না, রেজাল্টও পাবা না, রেজাল্ট তোমার মানে মেরিটেই আসবে না। সো ওই চুরামি করে তো তুমি admission এ কিছু করতে পারবা না ভাই। তাহলে এটা তুমি কেন মাথা ঘামাইতেছো? এটা তো তোমার ম্যাট্রিক না যে বোর্ড এক্সামের পরে শেষ, লাইফ শেষ না, admission আছে। সো যে ছেলেটা admission এ কিছু করতে চায় তার কি চুরামি করার বুদ্ধি মাথায় নিয়ে যাওয়া উচিত? এটা কি লজিক্যাল? লজিক্যাল না তো। তাহলে যেই লোকটা মানে চুরামি করবেই না, দেখবেই বড় জোর দুই চারটা এমসিকিউ ভাই, তাহলে ওর এত ভয় পাওয়ার কোনো কারণ আছে?
কারণ নাই, বুঝছো তো? ধরা আসলে কারা খায়? যারা ধরো ওই যে নোট লিখে নিয়ে গেছে, ডিভাইস নিয়ে গেছে। এইটা যদি তুমি করো ভাই, আমাদের অডিয়েন্স অ্যাটলিস্ট এই টাইপের পাবলিক নাই, তো ভয় পাওয়ার কথা না বস, এটা ভয় পাওয়ার কোনোভাবে কথা না। তাহলে এবার আসো নর্মালি ভালো কারা করবে, উল্টা মানে জাস্ট মুদ্রার আরেকটা পিঠ আর কি। ভালো কারা করবে? মেন্টালি ডিপ্রেসড হবে না, মেন্টালি ডিপ্রেসড হবে না, সে মেন্টালি সচেতন হবে এবং এটাকে একটা পজিটিভ চেঞ্জ হিসেবে দেখবে যে শিক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা আসতেছে। যদি এটা হয়, অ্যাকচুয়ালি হয়, আমি কিছুই জানি না, মানে যখনকার যখন তার আমল ছিল তখন ভাই আমার জাস্ট জন্ম হয়েছে, বাচ্চা, তো জানি না। যদি স্বচ্ছতা আসে এটাকে পজিটিভলি নেওয়া উচিত অ্যান্ড এটাকে সচেতনতা বাড়াও, মানে নিজের মধ্যে সচেতন হও, পড়ালেখা নিয়ে সচেতন হও, চূড়ামি ধান্দামি করার মধ্যে মাথা থেকে বাদ, ঠিক আছে? কারণ admission এ কিছু করতে পারবা না, admission এ মিলন সাহেবের আশাও লাগবে না, তুমি এমনিই দেখতে পারবা না ভাই, মানে ওই এক্সাম হলে যারা আছে তারাই তোমাকে খায় ফেলবে। সো ভয় না পায় সচেতন হও, এটা পয়েন্ট ওয়ান। পয়েন্ট টু, একটা জিনিস চিন্তা করো, যেই ছেলেটা ঠিক মতো বেসিক কভার করতেছে, দেখো আমরা প্রতিবার বলি প্রতিবার বলি যে ভাই সিআরবির যে এক ঘন্টার ক্লাস, এখানে সব প্রকারের ম্যাথ সলভিং হয়ে যায়, বাট স্টিল আমরা আমাদের ফাউন্ডেশন করতে বলি কেন? মানে এটা আমি দাবি করে বলতে পারি, কারণ আমাদের ফাউন্ডেশন ক্লাস অনেক ছোট। তুমি অনলাইনে যে ক্লাসটা করতে গেলে প্রায় হান্ড্রেডস অফ আওয়ার্স লাগে, একশো ঘন্টা লাগে, পঞ্চাশ ঘন্টা লাগে। সেই ক্লাসগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি ছোট ছোট টপিকগুলো যোগ করলে পাঁচ ঘন্টা থেকে দশ ঘন্টার মধ্যে রাখতে, একটা চ্যাপ্টার লিটারালি এক একটা চ্যাপ্টার আমরা দুই তিন মাস ধরে প্রডিউস করি, অর্থাৎ কন্টেন্টটা গোছাই। এই কারণে দেখা যায় ধরো একটা স্টুডেন্ট এসিএস বিপি যেখানে আছে, উদ্ভাস যেখানে আছে, সে তার কন্টেন্টটা যখন কম্প্যাক্ট করতে চায় কোনো না কোনো একটা ভাবে আমাদের এখানে আসে, হেল্পটা নেয়, এন্ড এটাতে আমি ভালো ফিল করি। এই কারণে আমি এটা দাবি রেখে বলতে পারি যে ভাই বেসিক ছাড়া তুমি এক্সাম হলে যাবাই বা কেন, এখন স্টিল টাইম আছে, তিন মাস যথেষ্ট টাইম ভাই, পাঁচ ঘন্টা ছয় ঘন্টার ক্লাস করতে বলতেছি, টু এক্সে দেখলে আড়াই ঘন্টা হয় না, নিজেও পড়ে এটা কভার করে ফেলা যায়। সো নিজে পড়া হইলেও ভাই বেসিকটা কভার করতে হবে। সো যেই স্টুডেন্টগুলো বেসিক ঠিক মতো রাখতে পারবে, ম্যাথ সলভিং ঠিক মতো করবে। এখন তুমি যদি ভাই ফিজিক্সে খালি তপন স্যারের ম্যাথ পড়া পরীক্ষা টপকাইতে চাও, পরীক্ষা টপকাবা, জিপিএ ফাইভও পাইলে পাইতে পারো, admission এ যায় বিশাল ধরা খাবা। admission এর জন্য নিজেকে এখন থেকে প্রস্তুত করে রাখতে হবে বস। কি কি, যেমন ফিজিক্সের ক্ষেত্রে কয়েকটা রাইটারের ম্যাথ সলভ করতে হবে। আমি তোমার বেশি কিছু বলতেছি না, আমরা তো এটা এক ঘন্টায় আনতে পারতেছি, কম্প্যাক্ট করতে পারতেছি। টেস্ট পেপারের ম্যাথ যেন সলভ হয়, গাণিতিক পদার্থের ম্যাথ সলভ হয়, অর্থাৎ নিজের উপরে এফোর্ট দাও ভাই। সামনে রমজানের মাস আসছে, রমজানের উপরে রুটিনের রুটিন দেওয়া আছে আমার চ্যানেলেই, তুমি পাবা রমজানে কিভাবে পড়তে পারে ছাব্বিশ ব্যাচের পোলাপান, কখন পড়লে মোস্ট ইফেক্টিভ হবে, সবকিছু করছে। দরকার শুধুমাত্র তোমার একটু চেষ্টা, ভয় পায়ও না। অনলাইনে যে ধরনের কন্টেন্টে তোমার সামনে আসুক, দেখো যারাই এই ধরনের কন্টেন্ট তোমাকে দিচ্ছে, এদেরকে কিন্তু তুমি মানে ওইভাবে নিজেরা মানে দেখবা, মানে তোমার পছন্দের যেসব টিচার আছে, আমার পছন্দের যারা টিচার আছে ভাই, এসিএস বলো, বিপি বলো, বড় বড় প্ল্যাটফর্মের যারা টিচার, তারা কেউ কিন্তু এই কাজটা করতেছে না। সো র্যান্ডমলি দুই চারটা জিনিস দেখে ভয় পাওয়ার কোনো রিজন নাই, কারণ যদি ভয় পাওয়ার রিজন থাকতো তাহলে আমরা সবাই মিলে সম্মিলিতভাবে তোমাকে জানাতাম যে ভাই এখন ভয় পাও। ভয় পায় তো কোনো সলিউশন নাই বস, সচেতন হইতে হবে এবং নেক্সট যতটুকু টাইম আছে ভিডিওটা পজ করে এখান থেকেই এফোর্ট দেওয়া শুরু করো। মিলন সাহেব হেলিকপ্টার দিয়ে যদি তোমার এক্সাম হলে আসে, বাট তোমার যদি বেসিক ঠিক থাকে, ম্যাথ সলভিং পার্ট ঠিক থাকে এবং কোশ্চেনের এইট্টি পার্সেন্ট তো স্ট্যান্ডার্ডই হয়, তুমি জাস্ট মিলায় দেখো না একবার, যে কোনো ভাইকে জিজ্ঞাসা করো একই কথা বলবে, তাহলে তোমার ভয়টা কোথায় ভাই? সর্বোচ্চটা দাও এবং এক আল্লাহর উপর বিশ্বাস রেখে এক্সামটা দাও, ইনশাআল্লাহ খারাপ কিছু হবে না। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।